এটার মধ্যে পানি আছে ভাই, বিশ পার্সেন্ট আছে ভাই। এটা আপনার, একটু হাতে নেন আপনি, আমরা এখানে মেশিন ছেড়ে দেবো, তাই হবে।
পিছাও না কেন, সবটি এক জায়গায় ওখানে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে কি গরু দুধ ভাই? এটা দেশি গরু।
দেশি গরু, অরিজিনাল দেশি।
এটার মধ্যে পানি আছে ভাই, বিশ পার্সেন্ট আছে ভাই।
ফ্রিজে রাখছি তো।
ফ্রিজে রাখলে মাপ ভালো আসে ভাই। পানি কেন দিচ্ছেন ভাই?
আছে
না না, আমি
ভালোই আছে, বিশ পার্সেন্ট অনেক পানি ভাই। কেন ভাই এটা কি করছে?
আমার দেশি গরুর দুধ তো ওটা।
আরে ভাই দেশি গরু পঁয়ত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মাপ আসে, এখানে আছে বিশ পার্সেন্ট। কেন পানি কে দিছে বলেন?
এখন তো আমি তো পারবো না কি পানি আমি দিইনি, বাড়ির লোক মনে দিছি।
তাহলে কে দিছে? আচ্ছা, আর কোনোদিন দেওয়া যাবে?
না না
আর দিবেন না? হ্যাঁ,
শোনো, হ্যাঁ ছোট ভাই শোনো, বাড়িতে যাইয়া তোমার আম্মুকে বলে দেবে যে আম্মু দুধে যেন পানি না যায়, আজকে কিন্তু আমি মানুষের কাছে অপমান হয়েছি, আমার দুধে পানি বের হয়েছে, এই কথাটা বলবা।
তাহলে আপনি তো বুঝলেন, এই যে ওনার দুধ তিরিশ পার্সেন্ট বেশি আছে, এদিকে ওনার
আচ্ছা ঠিক আছে।
তারপরে মোটামুটি ভালো আছে।
দুধ তিরিশ পার্সেন্ট বেশি আছে, তাই না? আপনারটাও তিরিশ থাকবে, তাহলে আপনি দুধটার মধ্যে পানি, এটা আর করা যাবে না, যাবে ভাই?
না না না, এটা এখন না।
আর করা যাবে না। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।